ড্রেসের কালেকশনে। প্রত্যেকটা জামা সাইজ থাকবে এক পিস দুই পিস করে, সব থাকবে অফার প্রাইসে। পাগল করা সেলে, আগে বলে রাখছি ব্যবসা লস কাস্টমার লাভ। খুব চমৎকার চমৎকার ফ্যান্সি কামিজগুলো নিয়ে আসছি, যেগুলো প্রাইস থাকবে একদম অকল্পনীয়। আজকে ঠিকানা পরে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারেও দ্রুত যোগাযোগ করবেন ভিউয়ার্স। প্রত্যেকটা জামা কিন্তু এক পিস করে আছে। এই যে দেখুন, প্রথমে পাগল করা ডিজাইন দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে চল্লিশ বডি, যাদের আটত্রিশ লাগবে তারা কিন্তু ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর করে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একদম টোটালি জামাটা ডিফারেন্ট, এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতায় কাজ করা আছে। ফুল ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। স্যালোয়ারটা দেখুন, প্যান কাটিং স্যালোয়ার, খুব সুন্দর করে এখানে কাজ করা আছে, সুতি সালোয়ার। আর দোপাট্টাটা থাকছে অর্গানজার মধ্যে। আগে বলেছি ব্যবসায়ী লস কাস্টমারদের লাভ। প্রাইস মাত্র চোদ্দশো টাকা। দুইটা কালার থাকছে। এই কালারটা যাদের লাগবে বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, তারা এই কালারটা পাবেন মাত্র চোদ্দশো, অনলি চোদ্দশো টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার জামা বুটিক্স কুইন থেকে। আর বুটিক্স কুইনটা কোথায় সেটা কিন্তু পরে জানাচ্ছি। হোয়াইট কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স, হোয়াইট খুবই সুন্দর, মন চাচ্ছে নিজে পরে ফেলে ভিউয়ার্স। দেখুন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকছে ভিউয়ার্স, চমৎকার করে দেখুন গলার মধ্যে কিন্তু এখানে ঝাড়খান্ড পাথরের কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন ভিউয়ার্স। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, ক্যামেরাম্যানের হাতে কেমন, কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনার সামনে থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন দেখুন, খুবই চমৎকার। অর্গানজার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সরি অর্গানজার ওড়না, প্রত্যেকটার ভিতরে একটা ইনার থাকছে। মাত্র তেরোশো পঞ্চাশ, পাগল করা সেল। আরো ছিল, দোকানের লোকজন তাদের ওয়াইফের জন্য নিয়ে গিয়েছে ভিউয়ার্স, এই জন্য দিতে পারি না। আরো অনেক ডিজাইন ছিল। এটা দেখুন আটত্রিশ এবং চল্লিশ জাম কালার, খুব সুন্দর ডিফারেন্ট। উপর থেকে নিচ পর্যন্ত দেখুন খুবই চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। একটা কথা বলি, ভিতরে কিন্তু সফট ইনার করা থাকছে প্রত্যেকটার ভিতরে। আটত্রিশ এবং চল্লিশ সাইজ। হাতাটা দেখুন ভিউয়ার্স, হাতাটা দেখেছেন খুবই চমৎকার। সালোয়ার পাচ্ছেন একটা এক কালারের মধ্যে। আর এই যে এটার দোপাট্টাটা খুবই সুন্দর, অর্গানজার মধ্যে কাজ করা। এটারও প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ। এখন যেটা দেখাবে এটা তিনটা কালার আছে, এটাও খোলার আগে প্রাইস চোদ্দশো পঞ্চাশ ভিউয়ার্স। এটা পাবেন আপনাদের যাদের লাগবে আটত্রিশ এবং চল্লিশ সাইজ। কাজগুলো সরাসরি দেখাই, দেখুন খুব সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতো কাজ করা, নিম জরি সুতো কাজ করা থাকছে। স্যালোয়ারটা পাচ্ছেন চান্দিনা সিল্কের মধ্যে, দেখুন ইন্ডিয়ান চান্দিনা সিল্ক, সব সব পার্টি কামিজ। এই যে দেখুন দোপাট্টা খুবই সুন্দর, কালারটা দেখুন ভিউয়ার্স, এটা থাকছে আপনার আটত্রিশ এবং চল্লিশ যাদের লাগবে। আর এটা দেখুন, এটা পাবেন যাদের লাগবে হচ্ছে আপনার ফর্টি এবং ফর্টি টু। চাইলে আপনার কাস্টমার করে নিতে পারবেন। আমি একটু দেখে স্যালোয়ার ওড়নাগুলো একটু উপর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। একটা পেঁয়াজ পিঙ্ক কালার, চল্লিশ এবং বিয়াল্লিশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ ভিউয়ার্স। লুটপাট সেল, কারাকারি সেল, চোদ্দশো পঞ্চাশ।
এখন লাল টুকটুকে আপুদের জন্য একটা জামা দেখে, যারা লাল পছন্দ করেন তাদের জন্য মেরুন লালের মধ্যে সবগুলো থাকছে ইন্ডিয়ান চান্দিনা সিল্কের মধ্যে ভিউয়ার্স। চল্লিশ এবং বিয়াল্লিশ, হাতায় কাজ করা, গলায় কাজ করা, আর ফুল জামাটা দেখুন টোটালি এমব্রয়ডারি কাজ করা। দেন সালোয়ার নিচেও কাজ করা থাকছে। আর দোপাট্টাটা দেখুন ভিউয়ার্স, দোপাট্টাটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। দোপাট্টা চতুর্দিকে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ থাকছে। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। লেমন কালারের মধ্যে দেখাচ্ছি, চল্লিশ বিয়াল্লিশ সাইজ, চোদ্দশো পঞ্চাশ। যেটা নিচ্ছেন চোদ্দশো পঞ্চাশ, দু একটা আবার দাম কমিয়ে দিব, মাথা নষ্ট যখন হয়ে যাবে তখন আবার দাম কমিয়ে দিব। দেখুন এগুলো কিন্তু রিয়েল স্টোনে কাজ করে বিয়াস, আর প্রত্যেকটা ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, আগে বলছি। চোদ্দশো পঞ্চাশ, দুইটা কালার আছে। একটা মিষ্টি কালার, মিষ্টি কালারটা সাইজটা বলে দিচ্ছি, এটা আইডিয়া অনুযায়ী বলতে হবে। চল্লিশ এবং বিয়াল্লিশের যাদের লাগবে তারা পাবেন এটা। এই যে দেখুন সালোয়ার এবং ওড়না। আরেকটা ঝিকিমিকি কালেকশন আছে কিন্তু দেখুন লেমন কালারের মধ্যে, যারা বিয়াল্লিশ চুয়াল্লিশ তাদের জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন আপনারা। দেখুন গলার লুকিংটা দেখুন, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা, প্রত্যেকটা জায়গায় দেখুন ছিটানো করে কিন্তু কাজ করা আছে এবং সব ইনার তো থাকছেই। স্যালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, স্যালোয়ারের নিচে দেখুন খুব সুন্দর করে কাজ করা, স্টাইলিশ কিন্তু। স্যালোয়ারটা একটু পরে দেখাতে পারলে ভালো হতো, খুব সুন্দর করে স্টাইলিশ করে কাজ করা। আর দেন দোপাট্টা খুব সুন্দর, এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ। এখন একটা ডিজাইন দেখাবো, এটা কালার আছে, দুইটা কালার, ব্ল্যাকটাই দেখাই, চল্লিশ বিয়াল্লিশ, খুব সুন্দর কালার কম্বিনেশন, সুতোর কম্বিনেশন গুলো দেখুন। বেশ, প্রত্যেকটা জামা কিন্তু রিয়েলি খুবই সুন্দর, আগে বলে রাখছি। যদি এখন একটু খারাপ দেখছেন সেটা হচ্ছে ক্যামেরাম্যানের দোষ, ক্যামেরাম্যানকে অভিযোগ দিয়ে দিবেন। দেন একটা দোপাট্টা, এই যে খুব সুন্দর একটা দোপাট্টা। কালার কয়টা? এটা দুইটা কালার, সরি বিয়াস একটাই কালার। চোদ্দশো পঞ্চাশ, চল্লিশ বিয়াল্লিশ, চোদ্দশো পঞ্চাশ। মাঝখান আরেকটা জাম কালারটা দেখাই, এই যে দেখুন বিয়াস, যাদের লাগবে আটত্রিশ চল্লিশ তারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের সাথে জামটা ভালো লাগতেছে না, এটাকে সরিয়ে দিই। এই যে দেখুন আটত্রিশ চল্লিশ। স্যালোয়ারটা দেখুন সুতির মধ্যে কি সুন্দর করে কিন্তু কাজ করা আছে, একটু আসলে হাতটা না দিলে বুঝবেন না আপনারা। এই যে দেখুন খুবই ডিফারেন্ট। এটারও প্রাইস পনেরোশো টাকা, এটা একশো টাকা বেশি আছে, এটা মাত্র পনেরোশো টাকা পার্টি কামিজ।
এই যে চালতা ফুলের কাজ কিন্তু নিয়ে আসছে দেখুন, খুবই ডিফারেন্ট, হালকা পেস্ট কালারের মধ্যে। যাদের লাগবে আটত্রিশ, চাইলে ছত্রিশ বডির আপনারা ইউজ করতে পারেন। হাতা দেখুন, হাতার মধ্যে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। আর টোটালি জামাটার মধ্যে দেখুন কোনো স্টোনের পাথরের ঝামেলা ছাড়াই কিন্তু জরি সুতো কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। স্যালোয়ারটা কটনের মধ্যে কাজ করা থাকছে। সাইড এগুলো হচ্ছে এক সাইডে কাজগুলো চলে আসবে স্যালোয়ারের। আর দেন দোপাট্টা মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো। এখন যেটা দেখাবো ভিউয়ার্স, দুইটা কালার থাকছে। মেরুনটা আটত্রিশ চল্লিশ হলে পরতে পারবেন, আর এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ হলে পরতে পারবেন। দেখুন সব ইন্ডিয়ান চান্দিনা সিল্কের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। খুবই গর্জিয়াস করে হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকছে এবং নিচে প্যানেল গুলো দেখুন খুবই গর্জিয়াস ভাবে কাজ থাকছে। সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কিন্তু খুব সুন্দর থাকছে। আর দোপাট্টা খুবই গর্জিয়াস, দুইটা কালার। এটারও প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু গর্জিয়াস পার্টি কামিজ গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অকল্পনীয়। তো শপে আসতে চাইলে অবশ্যই চলে আসবেন Boutiques Queen, তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা আমাদের মার্কেটে অবস্থিত। শপে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।